Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি ইউরোপের উন্নত একটি দেশ ফ্রান্স সম্পর্কে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এমনই ভিডিও পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফ্রান্স ইউরোপের একমাত্র দেশ যার দক্ষিণ ভূমধ্যসাগর এবং উত্তরে জার্মানি ও বেলজিয়াম পর্যন্ত বিস্তৃত সীমান্ত রয়েছে। প্যারিস ফ্রান্সের রাজধানী এবং বিশ্বের অন্যতম সুন্দর শহর। এই শহরটি Eiffel Tower, Louvre Museum, Notre Dame Cathedral এবং শচলেজের মতো বিশ্ববিখ্যাত দর্শনীয় স্থানগুলোর জন্য পরিচিত। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 76 মিলিয়ন 6,70,000। আয়তনের দিকে 6,43,801 বর্গ কিলোমিটার, 2,48,573 বর্গ মাইল। ইউরোপীয় ইউনিয়নের এটি আয়তনে সবচেয়ে বড় এবং জনসংখ্যার দ্বিতীয় বৃহত্তম দেশ, জার্মানির পর। বর্তমান ইউরো 1 ইউরো সমান 120 ইউরো 125 ইউরো টাকা। বাংলাদেশি টাকা অনুযায়ী হার পরিবর্তনশীল। ফ্রান্সের ইউরো ছাড়া অন্য মুদ্রা সাধারণত গ্রহণযোগ্য নয়। ফ্রান্সের সবচেয়ে পরিচিত ল্যান্ডমার্ক হল আইফেল টাওয়ার, যা প্যারিস শহরের প্রতীক হিসেবে বিবেচিত। এছাড়া আছে লুভর মিউজিয়াম, শেচেলোজে, ভার্সাই রাজপ্রাসাদ। বিবাহের মাধ্যমে কোনো ফরাসি নাগরিককে বিয়ে করলে বিয়ের পর 4 বছর ফ্রান্সে বসবাস করলে নাগরিকত্ব আবেদন করা যায়। যদি আপনার পিতা বা মাতার ফরাসি নাগরিক থাকে, তাহলে আপনি আবেদন করতে পারেন। যদি কেউ ফ্রান্সে অর্থনীতি, সংস্কৃতি বা সমাজে বিশেষ আবেদন রাখে, তাহলে নাগরিকত্বের জন্য বিবেচনা করা যায়। বৈধ রেসিডেন্স পারমিট থাকতে হবে, ফার্সি ভাষা জানতে হবে, কোনো ফৌজদারি রেকর্ড থাকা যাবে না, ফ্রান্সের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে। যদি আপনার বাবা মা ফ্রান্সে বসবাস করেন এবং আপনার বয়স 18 বছর কম হয়, তাহলে আপনার রিউনিফিকেশনের মাধ্যমে ফ্রান্সের যাওয়ার আবেদন করা যায়। শরণার্থী বা হিউম্যানিটেরিয়ানের স্ট্যাটাস থাকলে পরিবারের সদস্যদের যুক্ত করা যায়। প্রয়োজনীয় কাগজপত্র যেমন জন্মসনদ, পিতামাতার আইডি ইত্যাদি জমা দিতে হয়। ফ্রান্সে উচ্চশিক্ষার মান অত্যন্ত উন্নত। বিভিন্ন স্কলারশিপ এবং আর্থিক সহায়তা ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। গবেষণা ও উদ্ভাবনের দিকে থেকে ফ্রান্সের অন্যতম শ্রেষ্ঠ দেশ। প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্য, আতিথেয়তা ইত্যাদি খাতের প্রচুর চাকরির সুযোগ। ফার্সি ভাষা জানা থাকলে সুযোগ আরও বাড়ে। অনেক ক্ষেত্রে ইংরেজিতেও কাজ পাওয়া যায় না, বিশেষ করে আন্তর্জাতিক প্রতিষ্ঠানে। ফ্রান্স শুধু ইউরোপ নয় এবং বিশ্বজুড়ে শিক্ষা, সাংস্কৃতিক, বিজ্ঞান এবং জীবনযাত্রার মানের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় দেশ। নাগরিকত্ব, শিক্ষা বা কাজ, যে উদ্দেশ্যে হোক, সঠিক তথ্য ও প্রস্তুতির মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। ফ্রান্সে প্রতি বছর প্রায় 40,000 জন নতুন বই প্রকাশিত হয়। ফ্রান্সে প্রতি বছর প্রায় 40 মিলিয়ন পর্যটন আসে। ফ্রান্সে প্রথম বুরবন রাজা ছিলেন হেনরি চতুর্থ। ফার্সি আইনসভা ফার্সি সংসদ নামে পরিচিত। ফ্রান্স জাতীয় ফুটবল দল বিশ্বের অন্যতম সেরা ফুটবল দল। তারা দুইবার বিশ্বকাপ, দুইবার ইউরো চ্যাম্পিয়নশিপ। ফ্রান্সে 1930 সালে প্রথম বিশ্বকাপে অংশ নিয়েছিল। তাদের ডাকনাম লেস ব্লুজ, যা তাদের নীল রঙের জার্সি থেকে এসেছে। ফ্রান্স 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ অংশগ্রহণকারী 13টি দলের মধ্যে একটি দল ছিল। ব্রাজিল ছাড়া ফ্রান্স একমাত্র দল যারা 1930 সাল থেকে প্রতিটি বিশ্বকাপ টুর্নামেন্ট অংশ করেছিল। বাংলাদেশ বা ভারতীয় যে কোনো শহর থেকে ফ্রান্সে সরাসরি ফ্লাইট পাওয়া যায় না। সেঙ্গেন ভিসা নিতে হয়, যা দিয়ে ইউরোপের 26টি দেশ যাওয়া যায়। ফ্রান্স এক কথায় ইতিহাস, ভালোবাসা এবং সংস্কৃতির দেশ। আপনি যদি সত্যি ঘুরে দেখতে চান এমন দেশ সম্পর্কে, তাহলে ফ্রান্স হতে পারে আপনার জীবনের সেরা গন্তব্য।